আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আরো একটিবার। আজকে আমার যে কন্টেন্টটা সেটা হচ্ছে একটু ব্যতিক্রম, আর আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। তবে এই বিষয়ে আলোচনা করার আগে একটু বলি আপনাদের, নানা রকম কমেন্টস আমার গ্রুপে আসে, এরপরে আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজের ইনবক্সে নানা রকম তথ্য আপনারা দিয়ে থাকেন, প্রশ্ন করে থাকেন। তো আমার এক দর্শক ভাই প্রশ্ন করেছেন যে মাসুদ ভাই, স্থলপথে কি চায়না যাওয়া যেতে পারে? তা আমি বললাম কিভাবে? তো বললো যে ইন্ডিয়া হয়ে বা নেপাল হয়ে বা পাকিস্তান হয়ে এরকম যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো আমি তার প্রশ্নটা শোনার পরে আমি ভাবলাম যে এটা তো চমৎকার একটা টপিকস হতে পারে। তো এই টপিকসটার উত্তর দেওয়া তো সাথে সাথে সম্ভব না। আমি তাকে বললাম, ভাই একটু ধৈর্য ধরেন, কিছুদিনের মধ্যে আপনি একটা ভিডিও পাবেন, দুই থেকে তিনটা দিন ধৈর্য ধরেন। এরপরে লেগে গেলাম ইন্টারনেট ঘাটাঘাটিতে, বিভিন্ন জায়গা থেকে মানে ডাটা সংগ্রহ করলাম আসলে এটা সম্ভব কিনা বা কতটুকু সম্ভব। তো শেষ পর্যন্ত কিছু ডাটা কালেকশন করতে পেরেছি এবং বাস্তবসম্মত সেই সমস্ত ডাটাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো বন্ধুরা, বাংলাদেশ থেকে স্থলপথে চীনে যাওয়া সম্ভব, অসম্ভব কিছুই না। ইতিপূর্বে কিন্তু আমি আপনাদেরকে যে সমস্ত এই বিষয়ে ভিডিও যে দিয়েছি, যেমন মনে করেন বাংলাদেশ থেকে স্থলপথে কিভাবে মিয়ানমার যাওয়া সম্ভব, বাংলাদেশ থেকে স্থলপথে কিভাবে নেপাল যাওয়া সম্ভব বা পাকিস্তান যাওয়া সম্ভব, ইভেন আফগানিস্তান এবং ইরান পর্যন্ত যাওয়া সম্ভব, আমি ডিটেলস ভিডিওগুলো দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তবে আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশ থেকে কিভাবে আপনি স্থলপথে চীনে যাবেন। তো শুরু করছি। দেখেন, প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশি বলুন আর যে কোনো দেশের মানুষ বলুন, কেউ যদি মনে করে ভারত দিয়ে তারা চীনে প্রবেশ করবে, তাহলে তাদেরকে এই জায়গাতে স্টপ হয়ে যেতে হবে। কারণ চীন ভারতীয় কোনো নাগরিককে স্থল বর্ডার দিয়ে তাদের দেশে প্রবেশের অনুমতি দেয় না। রাজনৈতিক মারপ্যাচে এইরকম একটা সিদ্ধান্ত, যদিও বা ভারতীয়দের এই বিষয়ে আন্তরিকতার কোনো ঘাটতি নেই, তারা চায় চীনের সাথে স্বাভাবিক সম্পর্ক, যে স্থলপথে যেন তাদের বাণিজ্যটা সম্প্রসারিত হয় চীনের সাথে, বা স্থলপথে যাতে পর্যটক যাওয়া আসা করতে পারে। তবে চীন এ বিষয়ে একদম নারাজ, বা চীনের নার কারণেই এটা আর সম্ভব হয়। তাহলে এখন কিভাবে সম্ভব? একজন বাংলাদেশি হিসেবে বা একজন ভারতীয় হিসেবে আপনি যেটা করতে পারেন, নেপাল চলে যেতে পারেন। এখন যেহেতু ভারত আমাদেরকে ট্রানজিট ভিসা দিচ্ছে না, তাই আপনাকে বিমানে যেতে হবে। তবে যদি কখনো আবারও ট্রানজিট ভিসা চালু হয়, আপনি বাংলাদেশ থেকে ভারত, ভারত থেকে আপনি নেপাল হয়ে কিভাবে যেতে পারবেন সেটাই বলছি। প্রথম কথা হচ্ছে, আপনি যদি মনে করেন যে আপনি বাংলাদেশ থেকে চীনের ভিসা নেবেন, ভিসা নিয়ে অর্থাৎ যেটাকে এল ভিসা বলে, এই এল ভিসা নিয়ে আপনি নেপাল যাবেন এবং নেপাল থেকে আপনি প্রবেশ করবেন মানে চীনে, তাহলে এটা আপনার জন্য একটা ভুল মানে ভুল সিদ্ধান্ত হবে। কারণ এই নর্মাল বাংলাদেশ থেকে যে ভিসাটা আপনার জন্য দেওয়া হবে সেই ভিসাটা নিয়ে কিন্তু আপনি নেপাল বর্ডার দিয়ে চীনে প্রবেশ করতে পারবেন না। কারণ নেপাল বর্ডার এবং চীনের যে সীমান্তটা সেটা হচ্ছে তাদের তিব্বত অঞ্চলে, এবং তিব্বত হচ্ছে চীনের খুব সেন্সিটিভ এরিয়া। যেমন ভারতের জন্য সেন্সিটিভ এরিয়া হচ্ছে কাশ্মীর, ঠিক তেমনই তাদের জন্য একটা সেন্সিটিভ এরিয়া হচ্ছে এই তিব্বত। তাহলে আপনি এখন কিভাবে যেতে পারবেন? দেখেন, আপনি প্রথমে ট্যুরিস্ট ভিসায় চলে যান আপনি নেপালে। নেপালে যাওয়ার পরে অবশ্যই নেপালে অবস্থিত কাঠমান্ডুতে যে চীনের দূতাবাস আছে সেই দূতাবাস থেকে কিন্তু আপনাকে ভিসা সংগ্রহ করতে হবে। তবে প্রথমে একটা বিষয় একদম কমপ্লিটভাবে আপনাদেরকে পরিষ্কার করে দিচ্ছি যে এখান থেকে কিন্তু ট্যুরিস্ট ভিসা নেওয়া যায় কিনা এই বিষয়টা চাইতেও প্রথম যে বিষয়টা আপনাকে জানতে হবে যে এখান থেকে তিব্বতের গ্রুপ ভিসা নিতে পারবেন কিনা। এর জন্য আপনাকে একটা অনুমোদিত নেপাল সরকার অনুমোদিত একটা ট্রাভেল এজেন্সির দ্বারস্থ হতে হবে এবং সেখান থেকে গ্রুপ ভিসা নিতে হবে, সেটা তিব্বতের জন্য। আমার কথাটা আবারও বলি যে আপনাকে অবশ্যই নেপালে গিয়ে সেই নেপালে অবস্থিত চীনা দূতাবাস থেকে তো ভিসা নিতে হবে, তো আপনি সরাসরি সেই চীনা দূতাবাসে যেতে পারবেন না। আপনাকে অবশ্যই অনুমোদিত, আপনাকে আবার বলছি, আপনাকে অবশ্যই অনুমোদিত একটা ট্রাভেল এজেন্সি থেকে আবেদন করতে হবে। এই ভিসায় শুধু চীনের তিব্বতের স্বায়ত্তশাসিত অঞ্চল দিয়ে চীনে প্রবেশ করতে পারবেন আপনি। আপনি চীনেও যেতে পারবেন এবং তিব্বতের স্বায়ত্তশাসিত অঞ্চলেও যেতে পারবেন। আর একটু বিষয়টা বুঝিয়ে বলি আপনাকে, আপনি নর্মাল ইন্ডিয়ান ভিসা কিন্তু ইন্ডিয়া যেতে পারবেন, কিন্তু চাইলে কিন্তু আপনি সিকিম যেতে পারবেন না। সিকিম যাওয়ার জন্য কিন্তু আপনার আলাদা পারমিট লাগবে। ঠিক চীনের তিব্বতটা হচ্ছে এরকম একটা আলাদা পারমিট লাগবে, আর সেই পারমিটেড ভিসাটা বাংলাদেশ থেকে পাওয়া যায় না। সুতরাং এই পারমিটেড ভিসাটা পেতে হলে আপনাকে নেপালে যেতে হবে এবং নেপাল থেকে আপনি, যেহেতু নেপালের সীমান্তটা তিব্বতের সাথে, সুতরাং সেখান থেকে ভিসা নিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। এবং প্রবেশ করার আরো কিছু শর্ত আছে, সেটা বলছে। এখন কথা হচ্ছে যে এই রুটটা কি রুট হবে আর কি, পুরো রুটের পরিকল্পনাটা কি। যেমন বাংলাদেশ থেকে আপনি নেপাল চলে গেলেন, তারপর সেখান থেকে কাঠমান্ডু, কাঠমান্ডু থেকে আপনি কিভাবে যাবেন, কাঠমান্ডু থেকে তিব্বত গ্রুপ ট্যুর। আবারও বলছি এটা হতে হবে গ্রুপ ভিসা, আপনি একাই হবে না, কমপক্ষে তিনজন চারজন পাঁচজন এইরকম ছয়জন আটজন এরকম একটা গ্রুপ করে আপনাকে ভিসা করতে হবে। নেপালে কোনো চীনা অনুমোদিত ট্রাভেল এজেন্সির মাধ্যমে তিব্বত এন্ট্রি পারমিট গ্রুপ ভিসার জন্য আবেদন করতে হবে। তারা আপনাকে পাসপোর্ট জমা নিয়ে চাইনিজ এম্বাসি কাঠমান্ডু থেকে ভিসা বের করে দেবে। সময় লাগবে চার থেকে সাত দিন। স্টেপ থ্রিটা হচ্ছে এই আপনি যখন ভিসা পেয়ে গেলেন আপনাকে যেতে হবে কাঠমান্ডু থেকে কিরং, অর্থাৎ রাসুয়াংধি বর্ডার, চীনের চীনের যে তিব্বত প্রদেশ সেই তিব্বত প্রদেশের রাসুয়াংধি বর্ডার। কাঠমান্ডু থেকে রাসুয়াংধি যেতে আপনার ছয় থেকে আট ঘন্টা সড়ক পথে সময় লাগবে। সীমান্ত পার হওয়ার পরে কিরুং বা তিব্বতে আপনি যখন প্রবেশ করবেন, এই তিব্বতে প্রবেশ করার জন্য আপনাকে চীনের অন্য একটা শহর আছে যেটার নাম লাসা এবং সিগাতসে, চেংডু, কুনমিং, এটা হয়ে আপনাকে বেইজিং যেতে হবে। তবে অবশ্যই আপনাকে একজন সাথে গাইড রাখতে হবে। গাইড কিন্তু এখানে বাধ্যতামূলক, এটা বলে দেন। আপনি একটা গ্রুপ গ্রুপ ট্যুরে যাবেন, একজন চায়না দোভাষী গাইড আপনার লাগবে। এটা ছাড়া কিন্তু আপনি মানে এটা মানে কি বলে আপনি কমপ্লিট সার্ভাইভ করতে পারবেন না। তো এখন একটু সংক্ষেপে বলে দিচ্ছি কি কি লাগবে। ট্রাভেল তিব্বত ট্রাভেল পারমিট লাগবে, এই ট্রাভেল এজেন্ট ট্রাভেল এজেন্সি থেকে এটা আপনি নিতে পারবেন এবং এটা আপনাকে বাধ্যতামূলক নিতে হবে। এরপর group visa, Chinese embassy Kathmandu এটা দিবে, এটা আপনাকে পাসপোর্ট জমা দিতে হবে। পাসপোর্ট জমা দেওয়ার চার থেকে সাত দিনের মধ্যে এটা আপনি পাবেন। আর যদি আপনি পোর্ট মানে অন অ্যারাইভাল ভিসা নিতে চান, এটা আপনি অন অ্যারাইভাল ভিসা পাবেন না, কারণ অন অ্যারাইভাল ভিসাটা শুধুমাত্র নেপালের যারা নাগরিক তারা পেয়ে থাকে। এখন খরচ কত হবে? এখন বাংলাদেশ থেকে কাঠমান্ডু পর্যন্ত যদি বাস বা ট্রেনে যান আপনি, সেক্ষেত্রে হয়তো পঞ্চাশ থেকে একশো ডলার মতো খরচ হতে পারে। কিন্তু তিব্বত গ্রুপ ভিসার জন্য যে ফিসটা লাগবে সেটা একশো থেকে দুইশো ডলার এজেন্সির খরচ সহ, আপনি দুইশো ডলারই ধরে নেবেন, ঠিক আছে। এরপর হচ্ছে চীন সীমান্ত থেকে চীনের ভিতর যাতায়াত, একদম বাস শেয়ার করে আপনার যাওয়া পর্যন্ত, মনে করেন আপনি বেইজিং যাওয়া পর্যন্ত আনুমানিক একশো থেকে দেড়শো ডলার মতো আপনার খরচ হবে। তো বাংলাদেশ থেকে সড়ক পথে চীনে যাওয়ার এটা হচ্ছে একটা অন্যতম রুট। তবে এখানে কিছু গুরুত্বপূর্ণ আপনাকে টিপস দিয়ে দিই। নিজে সরাসরি চায়না এম্বাসিতে গিয়ে আপনি এই ভিসা নিতে পারবেন না, এবং এ মানে নেপালে আপনি নিজে সরাসরি চায়না এম্বাসিতে গিয়ে এই ভিসা নিতে পারবেন না, এজেন্সির মাধ্যমে আপনাকে এই ভিসাটা নিতে হবে। দ্বিতীয় হচ্ছে ট্রাভেল এজেন্সির মাধ্যমে ট্যুর প্ল্যান এটা করতে হবে, কারণ তারা যদি আপনাকে এই ট্যুর প্ল্যান না করে দেয় তাহলে এই পারমিট বা এই ভিসাটা আপনার মিলবে না। তিব্বতে বিদেশিদের চলাচল কিন্তু খুব সীমিত এবং গাইডলাইন বা গ্রুপ ট্যুর থাকা প্রয়োজন এবং গাইড একজন অবশ্যই থাকতে হবে। এরপর গ্রুপ ভিসা, একবার চীনে ঢোকার পর ইচ্ছা মতো শহর ঘোরা যায়, কিন্তু সেই ভিসার মেয়াদ সীমিত হয় সাত থেকে পনেরো দিন, এইটা আপনার মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আপনাকে সর্বশেষ শুধু সংক্ষেপে রুটটা আমি বলে দিচ্ছি যে বাংলাদেশ থেকে কাঠমান্ডু গেলেন, কাঠমান্ডু থেকে আপনি যাবেন তিব্বত, তারপর যাবেন আপনি মানে তিব্বতের গ্রুপ ভিসা, এরপর রসুয়াংতি বর্ডার, এরপর কিরু লাসাং, এরপর মেনল্যান্ড অফ চায়না। আপনি যেখানে ইচ্ছা ঘোরেন, তবে সময় সাত থেকে পনেরো দিন।